তো বন্ধুরা সবাই কেমন আছো? এই গরমে তো অবশ্যই ভালো নেই আশা করছি, কারণ প্রচণ্ড গরম। আর আমি দেখো ট্রেনের মধ্যেও একটা তালপাতার পাখা পেয়েছি অনেকদিন পর, তো সেটা আমি কিনে নিয়েছি আর একটু হাওয়া খাচ্ছিলাম।
ও এই জামাটা পরে যেটা আমি স্বাধীনতা দিবসে পরাবো ভাবলাম।
তা পড়াশ কোনি আবার বানাই দেওয়ান।
তো হঠাৎ করেই অনেক কুটুম চলে এসেছে আমার রুমে, আর দিদি হচ্ছে পুজো দিয়ে দিয়েছে আর ওদেরকে পরোটা দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি বাজারও করে নিয়ে চলে এসেছি। আর ওরা বলছে ওরা মাংস খাবে না, মাছ খাবে, তো মানে মাংস অনেক বাড়িতে খাচ্ছে, তো ওই জন্য আমি মাছ নিয়ে এসেছি। দিদি মাছগুলোকে ধুয়ে দিচ্ছে আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে মানে ওরা দিদি এসছে আগে, তারপরে দুই ছেলে, তারপরে ছোটো ছেলে আসছে, তো এক এক করে মানে সবাইকে আনতে হচ্ছে। তো দুই ভাই গেছে ও ছোটো ভাইকে আনতে, আর আমি এখানে একটু লস্যি বানিয়ে রাখছি, কারণ এখন প্রচণ্ড গরম পড়েছে। তো এই গরমে রোদ থেকে আসার পরে একটু ঠান্ডা ঠান্ডা লস্যি পেলে কিন্তু দারুণ লাগে। যে রেডি হয়ে গেছে, আমি বরফ ফরফ দিয়ে পুরো বানিয়ে দিয়েছি। ছোটো ছেলে এই যে পরোটা খাচ্ছে।
বল।
টেস্ট করিনি।
ডবল পয়সা দিতে হবে।
তো আমি এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে লস্যিটা কেমন হয়েছে, কারণ ওরা বাজারে খাবে বলছিলো, তো অত দাম দেয়, আমি বললাম খাস না, আমি বাড়িতে গিয়ে বানিয়ে রাখবো, তো ওরা ভাইকে নিয়ে তারপরে খাস। তো ওরা লস্যি খেতে খেতে আড্ডা মারছিলাম, তারপরে আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আর যেহেতু আগে ভাতটা করে নিয়েছি, তো সেই জন্যে দুদিকেই আমি রান্না বসিয়ে দিয়েছি, আর দিদি কোটা কাটাগুলো করে দিয়েছে, তো সেই জন্য একটু হেল্প হয়েছে। কারণ ওরা মানে আমিও ডিউটি থেকে ফিরেছি, তারপরে ওদেরকে নিয়ে আসা, বাজার করা, সেগুলো মানে এত রোদের মধ্যে আর ভিডিও করতে ইচ্ছা হয়নি। তো সব কিছু বাজার ফাজার করে নিয়ে চলে এসেছি। আর এখানে একটু মোরলা মাছ চাটনি করে দিয়েছি, মানে তেঁতুল টক মতো করেছি, আর বাকিটা হচ্ছে আলু দিয়ে চচ্চড়ি করেছি। তো ওরা যেহেতু মানে ওরা তো বাইরে কাজ করে, তো ওরা যেহেতু বাড়িতে এসছে, তো সবার বাড়িতেই মাংস খাচ্ছে, তো সেই জন্য আমাকে বললো যে মাসি তুই মাংস করিস না, তুই মাছই কর, কারণ অনেক দিন মানে মাছটা খাইনি। আর এদিকে আমি কুলপি শাক সেদ্ধ বসিয়েছি, কারণ দিদিকে ডক্টর বলেছে কুলপি শাক সেদ্ধর জলটা খেতে, তো সেই জন্য। আর এদিকে আমি সব কিছু রেডি হয়ে গেছে, তার মধ্যে মানে একটু নোল মাখা ছিল আর রায়তাও ছিল, তো সব কিছু নিয়ে মোটামুটি আমরা খেতে বসে গেছি। আর এদিকে দেখো পেছনে দুজন কি করছে, নিমের ডাল একদম তো সাদা করে ফেলেছে খেয়ে খেয়ে, আর সেটা নিয়ে দুজনে টানাটানি করছিলাম, আমি সেই জন্যই ভিডিওটা করতে গেলাম। তারপরে দেখলাম একজন ভয়তে পালিয়েছে। খাওয়া দাওয়ার পর তারপরে একটু লস্যি নিয়ে বসলাম, কারণ আমার দারুণ লাগে মানে খাওয়া দাওয়ার পর আইসক্রিম বা ঠান্ডা কিছু খেতে দারুণ লাগে। তো আইসক্রিমটা শেষ হয়ে গেছিলো, একটাই ছিল, ওরা দুই ভাই ভাগ করে খেয়েছে। আর এখানে হচ্ছে এরা পাঁচটা বেজে গেছে, তাও কেউ স্নানে যাচ্ছে না। তো আমি কি করেছি, চন্দন নিয়ে ওদের সবাইকে মাখাচ্ছে। সত্যি কথা এদেরকে অনেক দিন কাছে পাই না, তো মানে একা একা থাকি যদি। আর আমার যাওয়ার কথা ছিল ওখানে, তো আমি যেতে পারিনি। দিদির ছেলের জন্মদিন ছিল, চড়ক ছিল, তারপরে পয়লা বৈশাখের মানে ওখানে কালী পুজো হয় সেটাও ছিল, তো আমি যেতে পারিনি। তো এদেরকে জোর করে ধরে ধরে সব আমি চন্দন মাখিয়ে দিচ্ছি। আর একটা কথা কি বলুন তো, আমার এই ঘরটা না মানে যেহেতু আমার একদম গ্রাউন্ডে মানে ঘরটা, তো ওপরে তিনতলা, তো সেই জন্য আমার ঘরটা খুব ঠান্ডা। আর ওরা না স্নান করতেই যাচ্ছে না, লাস্টে আমি জোর করে ধরে, ওরা বলছে ভিডিও করো না মাসি, ভিডিও করো না। আমি বললাম না, এগুলো সব স্মৃতি হয়ে থাকবে, অনেকদিন পরে তো এদেরকে পেয়েছি বলে জোর করে মাখিয়ে দিতে, তারপরে এক এক করে সব স্নান করতে গেছে এটা শুকানোর পর।
দে আমারটা, দে, আমারটা দে। আমাকে, আমাকে দে।
কোথায় হবে না।
এমা। এমা, পেছনে হয়ে যাচ্ছে, দাঁড়া।
ওর দিকে আমারও বড়।
আর ওরা যে যার মতো ফোন নিয়ে গেম খেলতেই ব্যস্ত ছিল, তো সেই জন্য আমি বলছি দেখ আমি একটু পরেই ডিউটি চলে যাবো, তোরা এরকমভাবে শুয়ে আছিস যে যার মতো, ওট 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 একটু খেলা টেলা করি। তো কী খেলবো কিছু বুঝতে পারছিলাম না। তারপরে এই যে বোতল নিয়ে খেলা হচ্ছে, কে বোতলটাকে দাঁড় করাতে পারে। তো বোতল তো আমি মোটামুটি দাঁড় করিয়েছি দু তিনবার, কিন্তু এই ড্রামের ওপরে কে দাঁড় করাতে পারে, ওইভাবে তো হয় না। তো অনেক মজা টজা করে তারপরে আমি বেরিয়ে গেছি ডিউটিতে। আর এখানে রাম ঠাকুরের পুজো ছিল, তো সেই ঠাকুরটাকে দেখে আমি ভাবলাম একটু ভিডিও করে, খুব সুন্দর করেছে আমাদের ওখানে। তো তারপরে ট্রেন চলে এসছে, আর আমি মানে ট্রেনে করে চলে যাচ্ছি ডিউটিতে। তো এই যে আমি এবার ডিউটি চলে যাচ্ছি, তো খারাপই লাগছে, ওরা বাড়িতে আছে, মানে দিদি আছে আর ওরা আছে, সবাই একসাথে আছে। তো কালকে আবার সকালে গিয়ে দেখা হবে ওদের সাথে। আর এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবার শুক্রবার মিলিয়ে, আমার ছাড়তে একটু লেটই হচ্ছে। তো আমি নেমে গেছি স্টেশনে, আর তারপরে একটা চিপসের প্যাকেট কিনে নিয়েছি, তো এটা খেতে খেতেই চলে যাচ্ছি ডিউটিতে।
আমি ডিউটি থেকে বেরিয়ে গেছি, আর আজকে তো প্রচণ্ড গরম, ফর্টি টু ডিগ্রি মনে হয় পড়বে, সেটা তো কাল থেকে আবহাওয়া দেখাচ্ছে, এখন তো ফর্টি ওয়ান আছে। প্রচণ্ড গরম বাইরে, এই গরমে কিছুই ভালো লাগে না। অনেক প্ল্যান আছে বাট কোনোটাই সাকসেস হয় না। তো চলো এবার ট্রেন ধরবো, তারপরে দেখি গিয়ে ওরা কি করছে।
আমি সোনারপুরে নেমে গেছি, আর এখান থেকে তরমুজ কিনছি। যেহেতু আজকে একাদশী, তো দিদি বলেছে দিদি ফল সাবু খাবে, ও অন্য কিছু খাবে না, তো সেই জন্য আমি তরমুজ নিয়ে নিচ্ছিলাম, আরও একটু ফল টল নিয়ে এসেছি। আর আমি এদিকে কচুরি নিয়ে এসেছিলাম ওদের তিন ভাইয়ের জন্যে। তো এখানে দেখো এই যে সব বাজার টাজার করে নিয়ে চলে এসেছি, পেয়ারা, ড্রাগন ফল, কলা এইসব নিয়ে চলে এসেছি, আঙুর টাঙুর ছিল। আর আমি একটু ছাতু করে খেয়ে নিয়েছি, আর ওদেরকে একটু পেঁয়াজ আর শসা কেটে দিয়েছি। কচুরির সাথে কিন্তু পেঁয়াজ আর শসাটা দারুণ লাগে। তো ভাগনা গেছিলো দোকানে আলু কিনতে, তো ও আমাকে একটু লজেন্স এনে দিয়েছে আমার আর গোপুর জন্যে। আর এখানে আমি একটু কাঁচা আম মাখিয়ে রাখলাম, মানে খাওয়ার পরে এটা খেলে দারুণ লাগবে, তো সেই জন্যে। আর এখানে আমি আজকে মাছ নিয়ে এসেছি, কাতলা মাছ আর রুই মাছের ডিম। তো আজকে একাদশীর দিন মাছ মাংস খেতে নেই, কিন্তু কী করবো, ওদের সাথে তো সবসময় দেখা হবে না, আর এখনকার জেনারেশনে অনেকেই মানে না, তো সেই জন্যে আমিও করেছিলাম। আর মানে ওরা তো চলে যাবে আজকে, আবার খাওয়া দাওয়া করে রাতে চলে যাবে। আর এখানে আমি পালং শাকটা নিরামিষ করেছিলাম, ওটা হচ্ছে বড়ি দিয়ে করেছিলাম, মায়ের হাতের বড়ি দিয়ে। আর এখানে কাতলা মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো ভেবেছিলাম দই কাতলা করবো, কিন্তু রিচ কিছু আর করিনি, আলু দিয়ে পাতলা ঝোল করেছি। আর এখানে দিদি হচ্ছে একাদশীর দিন পুজো দিয়ে দিচ্ছে, তো ভালো সুন্দর করে সাজিয়ে টাজিয়ে পুজো দিয়েছে। আমি মানে ফুল টুল এনে দিয়েছিলাম।
তো পুজো দেওয়ার দিকে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি মাছের ডিমটা আলু দিয়ে ভাজা ভাজা করেছি। তো দেখো এই যে ভাজা হচ্ছে। আর তারপরে মানে এত গরমে না রান্না করতে ইচ্ছা করছে না, মানে পুরো মানে মুখ টুক জ্বলছে, মানে আজকে যেন বেশি গরম। তো দিদির পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে এই যে আমাদের চারজনকে ভাগে ভাগে প্রসাদ দিয়ে দিয়েছে। তো তারপরে আমি রান্না করার পরে আর পারছিলাম না, ওরা স্নান করছিল, তো সেই ফাঁকে আমি একটু বরফ মেখে নিয়েছি, মানে মুখ না জ্বলছিল। রান্না করার পরে ওই যে তেল ঝালের একটা ঝাঁঝ থাকে, ওইটা এত মানে এত গরম লাগে, তো সেই জন্য। আর এখানে দেখো গন্ধরাজ লেবুর এরকম দানা হয় আমি জীবনে জানতাম না, মানে রাক্ষসের মতো দাঁত মনে হচ্ছে। তো এটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তারপরে আমি শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে এসে তারপরে আমি সবাই মিলে খেতে বসেছি, মানে দিদি বাদ দিয়ে আমরা খাচ্ছি আজকে। তো তারপরে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি তো যেহেতু সবাইকে দিচ্ছিলাম বলে আমার একটু দেরিই হয়েছে। তো লাস্টে আম মাখাটা আমি আমার মানে থালাতেই নিয়ে নিয়েছি, ওটা আলাদা করে বসিনি, আর ওরা খেয়েছে। আম খাওয়া নিয়েও খুব হাসাহাসি হলো সবার মধ্যে। অনেক মজা করেছি। আর ওরা হচ্ছে মানে ফোনে কি দেখছিলো জানি না, ফানি ভিডিও কিছু, তো দেখে এত হাসছিলো, আমি ওই জন্য লুকিয়ে ভিডিও করেছি। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে বেরিয়ে গেছি রেডি হয়ে, তো খুব মজা করতে করতে আমরা চলে গেলাম স্টেশনে। তো দেখো কত জ্যাম, মানে এই গরমের মধ্যেও এত জ্যাম। আর এই সময় না বেরোলে মানে ওরা বাড়ি চলে যাবে বলছিলো টানা, তো আমি বললাম চল একটু ঘুরিয়ে দিই। তো এই গরমে আর কোথায় ঘুরবো, ভেবেছিলাম সকালবেলা দক্ষিণেশ্বর যাব, তো যাওয়া হয় না। আর এখানে দেখো গরমে মানে কুকুরগুলো কীভাবে শুয়ে আছে। তো আমরা চলে গেলাম পাটুলিতে। আমি বললাম চল দক্ষিণেশ্বর তো যাওয়া হয়নি, কিন্তু দক্ষিণেশ্বরের মতো মানে পাটুলিতেও ওরকম টেম্পল করা আছে, তো সেটা দেখে আসি। তো ওদের সবাইকে নিয়ে বেরিয়ে গেছিলাম। আর এই যে চলে এসেছি পাটুলিতে। তো এখানে এসে একটু ভিডিও ফটো এইসব তুললাম, ওদের একটু ঘোরালাম। আর এখানে দেখো এই শালিক পাখিটা, জানি না এর কী হয়েছে, এইখানেই শুধু ঘোরাঘুরি করছে, ভালো করে উঠতেও পারছে না। ভাবছিলাম ধরে বাড়ি নিয়ে আসি, কিন্তু ধরাও দেয়নি, মানে ধরাও পড়ছিল না। তো আমরা ওখান থেকে চলে গেলাম ফ্লোটিং মার্কেটে। তো ওখানে গিয়ে একটু ঘুরলাম এদিক ওদিক, কিছুই কিনিনি। আর এই তুলোগুলো অনেকদিন পরে দেখলাম আমি, তো সেই জন্য একটু ভিডিও করলাম। আর দেখো কত সুন্দর লাগছে, মানে লাইট ফাইট জ্বলছে রাতে, কিন্তু দারুণ লাগছে। আর এখানে একটা মন্দির এত সুন্দর, মানে মায়ের মূর্তিটা এত সুন্দর, আর এখানে বড় ঠাকুরও আছে। তো আমার মানে খুব ভালো লেগেছে জায়গাটা। তারপরে আমরা ফ্লোটিং মার্কেটের ভিতরে চলে গেলাম। তো ভিতরে গিয়ে একটু ভিডিও টিডিও করলাম, একটু হাঁটলাম, একটু হাসাহাসি করলাম। কেউ কিছু খেলো না ওখানে, আর এই গরমে সত্যি কিছু খাওয়া যায় না।
তো আমরা এখন যাচ্ছি একটা কাকিমার দোকানে, তো ওখান থেকে ঘুরে আবার পাটুলি আসবো, তারপরে ওরা চলে যাবে। তো অনেকদিন দেখা হয়নি কাকিমার সাথে, তো যাই একটু দেখা করে আসি, সেই যখন পাটুলিতে আসলাম। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
আর এখানে আমার ভয়েসটা আসেনি, যেহেতু আমি ফোনে কথা বলছিলাম তো সেই জন্য ভয়েসটা আসেনি। তো আমরা রাস্তাটা খুঁজে পাচ্ছিলাম না, মানে এতটা মানে ওখান থেকে হাঁটতে হাঁটতে মানে যেহেতু প্রথমবার যাচ্ছি তো চিনতে পারছিলাম না। তো তারপরে চলে গেছি দোকানে। আর এই যে দিদির খুব জল তেষ্টা পেয়েছিলো, তো ওখানে কলটা এত টাইট যে ও টানতে পারছিলো না। পরে ছোটো ছেলে গিয়ে আবার জলটা ভরে নিয়ে আসলো। আর এই হচ্ছে কাকিমার দোকান, দেখো দোকানটা, এই হচ্ছে দোকান। তো কাকিমার সাথে অনেকদিন পরে দেখা হয়, সত্যি খুব ভালো লাগলো। তো একটু ফটো তুলে নিলাম কাকিমার সাথে।
কি? হ্যাঁ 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 হয়ে যাবে হয়ে যাবে।
তো ওরা যেহেতু রাতের ট্রেনে যাবে আর বাড়ি যেতে যেতে ওদের প্রায় সাড়ে বারোটা একটা হয়ে যাবে, তো সেই জন্য আমি কাকিমার দোকান থেকে একটু আলুর তরকারি আর রুটি কিনে দিলাম, কারণ পরোটা ছিল না তো বানাতেও হতো, অনেক দেরি হতো। তারপরে ওখান থেকে কাকিমার সাথে কথা টথা বলে তারপরে কাকিমাকে টাটা করে চলে আসলাম। খারাপ লাগছিলো আসতে, কিন্তু কিছু করার নেই। তো তারপরে আবার চলে আসলাম পাটুলিতে, ওখান থেকে রিক্সা করেছিলাম আসার সময়, আর হেঁটে আসিনি, মানে যাওয়ার সময় পুরোটা হেঁটে গেছিলাম, তো সেই জন্য হেঁটে আসিনি। তারপরে খুব গরম লাগছিলো, তো এখানে পেস্তা কুলপি পেয়ে গেছি, আর কে পায় আমাকে। তো তারপরে আমি সবাইকে জিজ্ঞেস করলাম, তো দিদির ছোটো ছেলে খায়নি আর আমরা চারজন খেলাম। তো দেখো আমি পেয়ে গেছি, ওফ এই গরমে কিন্তু দারুণ। তো তারপরে সবাই মিলে খাওয়া দাওয়াটা করে একটু ওখানটা একটু ঘুরলাম, একটু ফটো টটো তুললাম, তুলে তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে যাবো। এবার দেখো কত সুন্দর লাগছে এখানটায়, মানে এখানে তো হাওয়াও ছিল ভালো, আসতে ইচ্ছা করছিলো না, কিন্তু যেহেতু সবার ট্রেন ধরতে হবে, ওরাও ট্রেন ধরবে, আমিও ডিউটি চলে যাবো। তো এখান থেকে আমি একটা ভুট্টা নিয়ে নিয়েছি, তো এটাই সবাই মিলে ভাগ করে খেয়েছি। সবাই বলতে কেউ খায়নি, দিদির বড় ছেলে আর আমি খেয়েছি। আর এই যে আমরা সব চলে যাচ্ছি এবার বাঘাযতীন স্টেশনের দিকে। তো দেখো চলে এসেছি বাঘাযতীন স্টেশনে, আর এখান থেকে ট্রেন ধরবো, তো একই ট্রেন ধরবো।
তো দেখো আমরা পুরো ঘেমে চার, আর আমরা চলে এসেছি বাঘাযতীন স্টেশনে। ভালো করে লাইটটা মার। তো এবার ওরা চলে যাবে আর আমিও চলে যাবো ডিউটিতে।
তো ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
তো ট্রেন চলে এসছে এই যে, আর এবার মনটা খুব খারাপ লাগছিল, কারণ এতক্ষণ ঘুরলাম, দুদিন খুব ভালো মজা করলাম সবাই মিলে। অনেক দিন পর দেখা হয়েছে, অনেক দিন বলতে প্রায় মানে এক বছর তো অবশ্যই, তারপরেই দেখা হয়েছে, তো সেই জন্যে খারাপ লাগছিলো।
সাবধানে যাবি।
তো ওরা চলে গেল আর আমিও বালিগঞ্জ থেকে ট্রেন ধরে চলে আসলাম ডিউটির এখানে। তো দেখো আমি নেমে গেছি, আর দেখো জামা টামা গুটিয়ে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছে, পুরো বাহুবলী হয়ে গেছি। আর আমার খুব বাজে একটা অভ্যাস আছে, কোনো জায়গা থেকে ফেরার সময় না আমি কানের দুল হার যাই পরা থাকে সেগুলো খুলতে খুলতে বাড়ি আসি, এরকম হয়তো অনেকেরই এই অভ্যাসটা আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।